এখানে সব কিছু রেডি করা আছে। তো এই পটলগুলো কাটা আছে, আলুও কাটা আছে, তেল, এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, তেজপাতা, আর এখানে সব মশলা আছে, আর এটা আদা আর কাঁচা লঙ্কা বাটা করা আছে, আর এই যে টমেটো কুচি করে কাটা আছে, আর এটা গরম মশলা, গরম মশলা গুঁড়ো করা আছে। তো চলুন দেখে নিই এটা কীভাবে রান্না হবে। আমরা চলে এসেছি কিচেনে। এই যে কড়াই রাখা আছে। তো এবার আমরা রান্না শুরু করব। গ্যাসটা জ্বালিয়ে নেওয়া যাক। এখানে সব জিনিসপত্র রাখা আছে। এদিকে ভাত হচ্ছে, তেল ঢালা হলো। প্রথমে কি পটলগুলো ভাজা হবে? প্রথমে পটলগুলো ভাজা করা হবে। তো এটাতে তো ভাজা করার সময় তো কোনো নুন হলুদ দেওয়ার দরকার নেই, আছে?
হ্যাঁ, আছে।
আচ্ছা, নুন হলুদটা মাখাবে তো, মানে দেওয়ার পর তারপরে নুন হলুদটা দেবে।
না।
ওকে, পটলগুলো ছেড়ে দেওয়া হলো। হুম, তো চালগুলোকে আপনি একটুখানি ধুয়ে নেবেন। তো চালগুলো ধোয়া হয়ে গেছে, পটলটাও ভাজা হচ্ছে। এটা বেসিক্যালি যারা নিরামিষ খেতে খুব ভালোবাসে তাদের খুবই ভালো লাগবে। এটা একটা নতুন ধরনের ডিশ, তো আপনারা যে কেউ ট্রাই করতে পারেন ঘরে। তো এটা সম্পূর্ণ একটা নতুন ডিশ। তো আমিও এর আগে কোনোদিনও ট্রাই করিনি এটা। তো I hope যে খুবই ভালো হবে। তো আপনারা সবাই এটা ট্রাই করতে পারেন, বিশেষ করে বৃহস্পতিবার, মঙ্গলবার বা শনিবার যারা নিরামিষ খান তাদের খুবই ভালো লাগবে এটা। পটলগুলো ভাজা হয়ে গেছে। তো পটলগুলো বেশি ভাজার দরকার নেই, দেখুন জাস্ট একটু একটু ভাজা হয়ে গেলেই পটলগুলোকে তুলে নিন। এবার আলুগুলোকে ভেজে নিন। এর মধ্যেও তো নুন হলুদ দেবে, সেম এর মধ্যেও নুন হলুদ দিয়ে দেবেন। আর ভাজা ভাজা হয়ে গেলে তখন তুলে নেবেন। আর যেটা আমাদের পেস্টটা করা ছিল আদা আর কাঁচা লঙ্কার, তার মধ্যে একটুখানি হলুদ আর জিরে গুঁড়ো মিশিয়ে একটুখানি ওটাকে মিশিয়ে নিন। দেখুন একটুখানি জল দিয়ে পুরো জিনিসটাকে মিক্স করে নিন। মিক্স করলে পুরো মশলার ফ্লেভারটা আসবে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো ভাজা হয়ে গেলে আলুগুলো নামিয়ে নিন।
এটা আমাদের চাল।
এবার চালটাকেও তেলের মধ্যে দিয়ে হালকা ভেজে নিন। গ্যাস থেকে একটু দূরেই থাকবেন, চালটা অনেক ফাটবে, তেল ছিটকাতে পারে। তো আমিও একটা ডিস্টেন্স মেনটেন করেই আছি। চালটার মধ্যে কোনো হলুদ বা কিছু মেশানোর দরকার নেই। গ্যাসটাকে এখন কম করতে হবে, গ্যাসটা একটুখানি কম করে নেবেন, কারণ চালটা ভাজতে আমার বেশি ফ্লেমের দরকার নেই, একটু হালকা মিডিয়াম ফ্লেম করে রাখলেই হবে।
একটু কম করেছিলাম।
চালটা হয়ে গেছে। তো এবার আপনি যে চালটা ভাজা হলো, ওই যে পটল আর আলুটা আমরা ভেজে রেখেছিলাম তার মধ্যে ঢেলে দিন।
একটু তেল শুদ্ধ।
একটু তেল শুদ্ধ, যাতে হালকা তেলটাও, মানে তেলটা পুরোটা
হ্যাঁ,
পুরো মানে যে তেলটা দিয়ে চালটা ভাজা হয়েছিল সেটা দিয়েই পুরোটা ওর মধ্যে ঢেলে নিন। দেখুন, আবার একটুখানি তেল দিন কড়াইয়ের মধ্যে। এই মশলাটা ফ্রাই করবে তো,
হুম।
এই মানে জাস্ট হালকা তেল দিলেই হবে, মানে বেশি তেল দেওয়ার দরকার নেই।
দাঁড়াও, মানে তেজপাতা আর পাঁচফোড়ন দেবো।
হুম, প্রথমে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিন। পাঁচ ফোড়নটা, পাঁচ ফোড়নটার সঙ্গে তেজপাতা, তেজপাতা আর প্রায় পাঁচ ফোড়নটাকে ভালো মতো করে ফ্রাই করে নিন। এইবারে যে আমরা যে মশলার পেস্টটা বানানো ছিল সেই মশলার পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো।
টমেটো।
টমেটোটা দিয়ে দিন এর মধ্যে।
এটাকে ভালো করে কষাতে হবে ঢাকা দিয়ে, লো ফ্লেম,
এবারে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখুন।
Medium flame.
গ্যাসটাকে একটু মিডিয়াম ফ্লেম করে দেবে। ঢাকাটা আমরা খুলে দিয়েছি। দেখুন পেস্টটা এরকম হবে। এইবারে পটল, আলু আর গোবিন্দভোগ চালের যে মিক্সটা করা ছিল, যেটা আমরা বানিয়ে রেখেছিলাম, সেটা ঢেলে দেওয়া হলো।
এবারে এটাকে ভালো করে মিক্স করে নিন, ভালো করে মিক্স করে নিন যাতে পুরো ফ্লেভারটা আসে। এবার এর মধ্যে হালকা লঙ্কা গুঁড়ি মিশিয়ে দিন আর একটু গরম মশলার পাউডার। পুরো ভালো করে মিক্স করে নিন যাতে সব মশলাগুলো যাতে পটলের ভেতর, পটলের সঙ্গে আর আলুর সঙ্গে যাতে মিক্স হয়, যাতে ঠিকমতো ফ্লেভারটা আমরা পাই।
ভালো করে কষা।
এবার এটাকে ঢাকা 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 দিয়ে দিন আর ফ্লেমটা একটু বাড়িয়ে দিন। এবার ঢাকাটা খুলে পরিমাণ মতো জল মিশিয়ে নিন। যদি একটুখানি গ্রেভি চান তাহলে
না না, একটু সে চালটা সেদ্ধ হবে তো।
একটু জল দেবেন একটুখানি, কারণ চালটা সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। তো এবার আপনি পরিমাণ মতো নুন দিয়ে দিন, আবার ঢাকা দিয়ে দিন। এবার যদি একটুখানি নুন লাগে তো আমরা টেস্ট করে দেখাও গেল একটুখানি নুন কম আছে, তো নুনটা পরিমাণ মতো দিয়ে দেবেন। তো নুনটা যদি আর একটু দিতে লাগে তো দিয়ে দেবেন। এবার হালকা একটুখানি চিনি দিয়ে দিন, জাস্ট অল্প অল্প ঘি মিশিয়ে দিন।
গন্ধটা ভালো আসবে ঘিটা মেশালে। ঘিটা ঝোলের মধ্যে দিয়ে একটুখানি ভালো করে মিক্স করে নেব। আমাদের রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন এটা এরকম দেখতে হবে। তো আপনারা সবাই এটা ঘরে বানাতে পারবেন, তো সবাই একবার বানিয়ে দেখবেন কেমন লাগে। আপনি এটা ভাত বা রুটি যে কোনো জিনিস দিয়ে খেতে পারবেন। তো গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগবে খেতে, আর আপনি রুটি দিয়েও খেতে পারেন। তো গরম গরম খেলে জিনিসটা বেশি খেতে ভালো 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 লাগবে। তো যদি আপনাদের রান্নাটা ভালো লেগে থাকে তো ভিডিওটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।